সুরা দহার সাত নম্বর ফাহাদা এর তাফসির কি এ আয়তে কারিমাতে আল্লাহ তায়াল রাসুল্লা ওয়াসাল্লামকে লক্ষ্য করে যা বলেছেন তার শাব্দিক অনুবাদ প্রথমে তুলে ধরতে চাই মারিফুল কোরআন এর বঙ্গানুবাদ মহিউদ্দিন খান রাহেমাহুল্লাহ করেছেন যেভাবে তিনি এ কারিমার অনুবাদ করেছেন আল্লাহ আপনাকে পেয়েছেন পথহারা অতপর পথ প্রদর্শন করেন তাফিমুল কোরআন মালানা আব্দুর রহিম রাহেমাহুল্লাহ এ আয়তে কারিমার অনুবাদ করেছেন এভাবে তিনি তোমাকে পথহারা রূপে পাইয়াছেন অতপর পথ নির্দেশ দান করিয়াছেন বাদশাহ ফাহাদ কোরআন মুদ্রণ কমপ্লেক্স থেকে অনুদিত ও সংক্ষিপ্ত তাফসির এটাতে অনুবাদ করা হয়েছে এভাবে আর তিনি আপনাকে পেলেন পথ সম্পর্কে অনবহিত অতপর তিনি পথের নির্দেশ দিলেন আয়েতে কারিমার এই অর্থটাই আমার কাছে একটু ভালো লেগেছে ফাহাদা হেনবি আপনার রব আপনাকে পেয়েছেন পথ সম্পর্কে অনবহিত অতপর তিনি আপনাকে পথের দিশা দিয়েছেন অনবহিত পাওয়ার মানে কি এর অর্থ কি আমি আপনাদের সম্মুখে কারিমার পাঁচটি তাফসির গ্রন্থ থেকে ব্যাখ্যা তুলে ধরছি তফসিরে জালালাইন প্রণেতা বলেছেন ওয়াজাদা কা দোয়াল্লাল আম্মা আনতা আলাই মিনাশ ফাহাদা আই হাদা ইলাইহা হেনবি শরীয়তের যে বিধানগুলো আপনি এখন জানেন আপনার রব আপনাকে এগুলো সম্পর্কে অনবহিত অবস্থায় পেয়েছিলেন অতপর তিনি আপনাকে শরিয়তের বিধানের পথ নির্দেশ করেন তফসিরে খাজেন প্রণেতা বলছেন হেনবি আপনার রব আপনাকে পেয়েছেন আজকের এই দিনে আপনি শরীয়তের ব্যাপারে যা জানেন তা সম্পর্কে অনবহিত অবস্থায়। অতপর তিনি আপনাকে আপনার প্রভু তহিদ এবং আপনার নবুয়তের পথ নির্দেশ করেন তাফাসির প্রণেতা বলছেন ওয়া তাহিয়ান আন হেনবি আপনার রব আপনাকে পেয়েছেন আপনি শরীয়তের ব্যাপারে এবং দিনের ব্যাপারে আপনি ছিলেন অনবহিত আপনি জানতেন না ফাহাদা কা ইলাইহা অতপর আপনার রব আপনাকে দিন এবং শরীয়তের ব্যাপারে এলম দিয়েছেন শিক্ষা দিয়েছেন কাউলিহি তাআলা মা কুনতা তাদরিমাল কিতাব ওয়া লিল ঈমান তিনি এই তাকরিমের ব্যাখ্যা করেছেন আরেকটি আয়াত দিয়ে যেখানে আল্লাহ তাআলা বলেছেন হে নবী আপনি ওহী নাজিলের পূর্বে জানতেন না কিতাব কি জানতেন না ইমানের ব্যাখ্যা কি ইবনে কাসির রাহমাহুল্লাহ বলেছেন ওয়াজাদা কদাল্লা ফ하다 কাউলিহি তাআলা ওয়া ক্যাযালিকা হাইনা ইলাইকা রুহাম মিন আমরিনা হ্যাঁ কোনটা তাদের ইমাল কিতাব ওয়ালাল ইমান হেনবী আপনাকে আপনার রব পেয়েছেন দয়াল অবস্থায় পথ সম্পর্কে অনবহিত অবস্থায় অতপত তিনি আপনাকে পথ দেখিয়েছেন যেমন আপনি অহি নাজির হওয়ার পূর্বে জানতেন না ইমান এবং কিতাবের ব্যাপারে আল্লাহ বা কুরতুবীর রাহে মাহুল্লাহ বলছেন এ ফেলান আম্মা ইউরা দুবিকা মিন আমরিন নবুয়া ফাহাদা কা আয় আর অসাদা আপনার রব আপনাকে পেয়েছেন নবগতের বিষয়াবলীর ব্যাপারে গাফেল অবস্থায় অনবহিত অবস্থায় বেখবর অবস্থায় অথবা আপনার রব আপনাকে খবর দেন পথ নির্দেশ করেন ও দলাল হুনা বিমান আল গাফলা কাকাউলি তালাংসা এখানে দলাল শব্দটি বেখবর থাকার অর্থে যেমন আল্লাহ তালা কোরআন মজিদে অন্য আয়াতে বলেছেন আমার রব কখনো বেখবর থাকেন না এবং কিছু ভুলে যান না এখানে ওয়ালাইয়া দিল্ল শব্দটি যে অর্থে এসেছে ও অজেদাকা দোয়াল্লান একই অর্থে এসেছে অর্থাৎ বেখবর থাকা হেনবি আপনি শরীয়তের ব্যাপারে দিনের ব্যাপারে আপনি ছিলেন অনবহিত বেখবর আপনার এলম ছিল না ফাহাদা অতপর আপনার রব আপনাকে শরীয়তের এলেম দেন ইমানের তফসিল শিখান দিনের বিষয়ে পথ নির্দেশ করেন পাঁচটি তাফসিল প্রণেতা প্রায় কাছাকাছি অর্থ করলেন সবাই বললেন আল্লাহ তালা তার রাসুলকে হৃদায়তের পথ দেখিয়েছেন পথ নির্দেশ দিয়েছেন সুতরাং যদি কেউ বলে প্রিয় নবী সাল্লাহি বা মহিয়াশার আগেও তিনি ছড়ত জানতেন দিনের ব্যাপারে তার এলেম ছিল তাহলে তারা কোরআন মাজিদের এই আয়াতের লঙ্ঘন করছে কারণ আল্লাহ তালা বিশ্ব নবীকে বলেছেন শিখিয়েছেন যা আপনি জানতেন না আমরা এটাই বলি রসৌল্লা সাল্লাহিসাল্লাম ওহি আসার পূর্বে তিনি শরীয়তের এই বিষয়গুলো সম্পর্কে অবহিত ছিলেন না আল্লাহ তাকে হৃদায়তের পথ নির্দেশ করেছেন অবহিত করেছেন রাসুল্লা সাল্লাই ওয়াসাল্লাম আল্লাহতালার পক্ষ থেকে শরীয়ত পেয়ে আমাদের কাছে তিনি মেসেজগুলো পৌঁছিয়েছেন এটাই হচ্ছে আয়তাকারিমার ব্যাখ্যা যদি কেউ ব্যাখ্যায় ভুল ধরে তাহলে উল্লিখিত পাঁচটি তফসিরের কিতাবের ভুল ধরলেন আল্লাহ আমাদেরকে সঠিক বুঝদান করুন আমিন ও আলাইকুম ওরহামতুল্লাহ